আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। যারা ভাবছেন খুব সুন্দরভাবে আপনাদের বাসা সাজাবেন, আপনাদের দেয়ালকে সাজাবেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি আসলে থ্রি ডি প্যাটার্নের কিছু ডিজাইন, কিছু ওয়াল পেন্টিং, যেগুলো খুবই লাক্সারিয়াস, আপনাদের বাসাকে খুব সুন্দরভাবে আপনারা সাজিয়ে তুলতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। আমাদের সাথে কন্ট্যাক্ট করার যে নাম্বারটা আছে এটা হলো zero one six seven four double zero three two four eight. আপনারাও চাইলে এইরকম ডিজাইনগুলো দিয়ে আপনাদের দেয়ালকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। কথা না বাড়িয়ে আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, যেগুলো আমাদের একদম নতুন আসছে। খুবই নান্দনিক ডিজাইনের কিছু wallpaper নিয়ে আসছি আমরা, যেগুলা দেখা যাচ্ছে আপনারা আপনাদের রঙের পরিবর্তে কিন্তু আপনারা দেয়ালে ইউজ করতে পারবেন এবং খুবই প্রিমিয়াম লুকের। এগুলা মূলত সাতান্ন স্কোয়ার ফিট এক একটা বান্ডিলে থাকে এবং দেয়ালে আপনার ফিটিংসের পরে ভিউগুলো খুবই সুন্দর আসে এবং টেকসই এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট। এগুলো সাতান্ন স্কোয়ার ফিট বান্ডিল এবং এক বান্ডিলের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা। অর্থাৎ একটা বান্ডিল ফিটিং করতে যে ঘাম বা যে ম্যাটেরিয়ালস লাগে সবগুলো কিন্তু খরচ পড়বে মাত্র তিনশো টাকা, অর্থাৎ পার বান্ডিলে। তো একটা রুমে সাধারণত এরকম বান্ডিল লাগে সাধারণত আট থেকে দশটা বান্ডিল। তো দেখা যাচ্ছে আপনারা কিন্তু আপনাদের রুম রুমের মেজারমেন্টগুলো যদি বলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু হিসাবটা করে দিতে পারবো যে কয়টা বান্ডিল লাগতেছে। এবং যারা অফিস সাজাতে যাচ্ছেন তারাও কিন্তু এই wallpaper গুলো নিয়ে অফিসগুলোকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে অফিসিয়াল টেক্সচার, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই এখানে নিখুঁত এবং খুবই লাক্সারি। আপনার দেয়ালকে একদম সুন্দর একটা লুক নিয়ে আসবে এই wallpaper গুলি। এবং এগুলা সাতান্ন স্কোয়ার ফিট বান্ডিল, এক বান্ডিলের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা। দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম অনেকগুলো কালার আছে, এটা ব্লুর মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে, যার যেটা পছন্দ সেটা অর্ডার করতে পারবেন। প্রচুর কালার এবং ডিজাইন আছে এবং আমাদের টেকনিশিয়ান কিন্তু আপনাদের বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে। আপনাদের যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট আমাদেরকে বলতে পারেন, হসপিটাল, বাসা, শপ, অফিস, যে কোনো ধরনের ইন্টেরিয়রের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই লাক্সারিয়াস যে wallpaperগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এবং দেয়ালে ফিটিংসের পরে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের যে ভিউটা আসে, ভিউগুলো খুবই সুন্দর আসে। তো এখানে কিন্তু থ্রি ডি প্যাটার্নের অনেকগুলো ডিজাইন আছে আমাদের, আমরা কয়েকটা দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো আমাদের সাথে যে নাম্বার আছে এই নাম্বারে WhatsApp নাম্বার, এটাতে যোগাযোগ করলে কিন্তু আমরা পাঠিয়ে দিব। এবং যদি আপনারা ভিজিট করতে চান আমাদের অফিস, অফিসে আসতে পারেন, অথবা আপনাদের বাসার অ্যাড্রেস দিলে আমাদের লোক গিয়ে আপনাদের বাসায় ভিজিট করে আসবে এবং টোটাল কস্টিং কেমন আসবে সেটা কিন্তু একটা আইডিয়া দিয়ে আসবে। তো এখানে কিন্তু থ্রি ডি প্রিন্টের আমরা এখন যেটা দেখাচ্ছি, তো এইটা কিন্তু একটা সলিড থ্রি ডি প্রিন্ট। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার এখানে কিন্তু পেস্টিং করা আছে wallpaper. তো ফিটিংসের পরে ভিউটা দেখেন কত সুন্দর। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।